আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি দীর্ঘদিন হলে ভিডিও দিতে পারতেছি না, তার একটি মর্মান্তিক কারণ আছে। আমার বাবা দীর্ঘদিন হলে অ্যাজমায় ভুগতেছিলেন এবং অ্যাজমা রোগী হিসেবে সে এই পৃথিবীতে প্রায় আজ পাঁচ থেকে ছয় বৎসর, তার চাইতেও বেশি হবে, উনি এরকম একটি রোগে ভোগান্তি ছিলেন। দীর্ঘদিন চিকিৎসা চলতেছিল, কিন্তু তার চিকিৎসার কোনো ফল না আসার কারণে আমার বাবা ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি ভোর চার ঘটিকায় দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে এতিম করে সে মহান রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেছেন। এবং এই বিষয়টির উপরে আমি ব্যস্ত থাকার কারণে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। আসল কথা হইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মৃত্যু দেবেন এবং শোক সমস্ত আমাদের নিয়েই থাকতে হবে। যতই কষ্ট হয় তবুও এই চিরবিদায়ের যে বেদনা, এটা মেনেই নিতে হবে। এটা যুগে যুগে চলে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতাকে জান্নাতবাসী করুন এবং আপনারা দোয়া করবেন তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ যেন মাফ করে দেয়। আসলে আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল এতদূর পর্যন্ত এসেছে। আমি দেখলাম আপনারা আমার সাথে এখন পর্যন্ত আছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমি আপনাদের সাথে সবসময় কোরআন এবং হাদিসের মাধ্যমে দিক নির্দেশনা বক্তব্যের মাধ্যমে আপনাদের কাছে আমি পরিচিত হয়ে থাকতে চাই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কিছু শেখার এবং কিছু বোঝার এবং জানার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, মানুষ মরণশীল, এটা মেনেই ধৈর্য নিয়ে এসেছি। অনেকেই আমাকে ফোন করে করে ধৈর্য নেওয়ার জন্য বলেছেন। অত্যন্ত আনন্দিত এবং খুশি। আসলে আমরা আমি আমার বাবার ছেলে মাত্র একজনই, আর আমার দুইটা বোন আছে। ছোটোবেলায় মাকে হারাইছি, পরে বাবা যে বিবাহ করেছে সে মা আছে। যাই হোক, সে আলহামদুলিল্লাহ বাবার চাপে হোক, নিজের মন মানসিকতাই হোক, ভালো ব্যবহার করেছে।
আসলেই এতিম এতিম মানে আগে ছিলাম এতিম, কিন্তু এখন পুরা এতিম হয়ে গেলাম। বাবা হলো একটি বট বৃক্ষ। বাবার মতো দামি সম্পদ সন্তানের জন্য আর কোনো কিছু হতে পারে না। আসলে বাবা যার নাই সে বুঝবে বাবা হারানোর ব্যথা কেমন। এজন্যে আমার বাবাকে আমি মহান রব্বুল আলমের কাছে রেখে এসেছি। গোসল নিজ হাতে জানাজা করেছি এবং কাফনের কাপড় পরাইয়া সেই চিরস্থায়ী আমাদের সবার ঠিকানা সেই কবরের ভেতর তাকে সমাধিত করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে সুন্দর রাখে, ভালো রাখে এবং যদি কারো বাবা অসুস্থ থাকে আল্লাহ শিফায়ে আমিলা কামেলা নাজেলা দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।